দোহার রাতের আকাশে হঠাৎ গর্জে ওঠে যুদ্ধবিমান, কূটনৈতিক এলাকায় বিস্ফোরণ আর মুহূর্তেই কেঁপে ওঠে গোটা শহর। এটি শুধু একটি হামলা ছিল না, যেন এক রাজনৈতিক ভূমিকম্প যার কম্পন ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্যে। ইসরায়েলের আঘাতের পর নীরবতা ভাঙে তেহরানের কড়া ঘোষণা দিয়ে। তারা জানায়, কাতার একা নয়, তার পাশে দাঁড়িয়ে আছে ইরান। প্রেসিডেন্ট Masoud Pezeshkian জরুরি ইসলামিক আরব সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন দোহায়, সঙ্গে থাকছেন পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi. ইরান পরিষ্কার করে বলছে, শুধু নিন্দা নয়, এবার দরকার কার্যকর পদক্ষেপ। কিন্তু প্রশ্ন একটাই, কাতারের হাতে যখন বিশ্বের সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, তখন কিভাবে ইসরায়েল সহজেই দোহার আকাশ ভেদ করল? ফ্রান্সের মিস্ট্রাল, ব্রিটেনের রেপিয়ার, নরওয়ের নাসামস, আমেরিকার প্যাট্রিয়ট সবই ছিল তাদের হাতে। তবুও ১২টি ইসরায়েলি যুদ্ধবিমান ঢুকে পড়ে কাতারের আকাশে। বিশ্লেষকরা বলছেন, যেহেতু প্যাট্রিয়ট আমেরিকার তৈরি, তাই ইসরায়েল সিস্টেমকে অকার্যকর করে ফেলে। আবার কেউ মনে করেন কাতারের প্রতিরক্ষা গোটা ভূখণ্ড রক্ষা করতে পারে না, কেবল গুরুত্বপূর্ণ স্থাপনা। ফলে রেডারের ফাঁক গলে যুদ্ধবিমান ঢুকে যায় রাজধানীর কেন্দ্রে। প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি নিজেও স্বীকার করেছেন, ইসরায়েল এমন মিসাইল ব্যবহার করেছে যা রেডারে ধরা যায়নি। ইরান আগেও মুসলিম বিশ্বকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন ও অর্থনৈতিক সহযোগিতা বন্ধের আহ্বান জানিয়েছিল। এবারও একই সুরে কঠোর বার্তা শোনা যাচ্ছে। দোহায় হামাসের নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার পর এই সম্মেলন বসছে, যেখানে নিহত হয়েছেন তাদের স্বজন ও সহকারীরা। কাতার বলেছে, এ ধরনের হামলা আর সহ্য করা হবে না। আঞ্চলিক পর্যায়ে সম্মিলিত পদক্ষেপের সময় এসেছে। এখন সবার নজর দোহায়। ইরান কি নতুন ঘোষণা দেয় সেটাই ঠিক করবে মধ্যপ্রাচ্যের পরবর্তী কৌশল। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাফি সরাসরি আমেরিকার দিকে অভিযোগ তুললেন। তার ভাষা ছিল স্পষ্ট ও নির্দ্বিধা। দোহায় এই কাপুরুষোচিত হামলা আমেরিকার অনুমোদন ও সহযোগিতা ছাড়া সম্ভব নয়। মুসাফির কথায় ছিল দৃঢ় অঙ্গীকার, ইরান সব পরিস্থিতিতে কাতারের পাশে থাকবে। এই ঘোষণা কেবল কড়া ভাষা নয়, বরং একটি ভূরাজনৈতিক সতর্কবার্তা যা গোটা অঞ্চলে আলোড়ন তুলেছে। যখন বেশিরভাগ আরব শাসকরা কেবল আনুষ্ঠানিক নিন্দা জানিয়ে দায়িত্ব শেষ করে ফেললেন, তখন ইরানের প্রভাবশালী আইন প্রণেতা মোজবাজারির প্রস্তাব বিশ্ব রাজনীতিকে নাড়া দিল। তিনি কাতারের আমির শেখ তামিম বিন হাম্মাদ আল থানিকে আহ্বান জানালেন মার্কিন সেনাদের আল উদেদ ঘাঁটি থেকে বহিষ্কারের জন্য, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা হিসেবে বিবেচিত। শুধু তাই নয়, কাতারের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসির মহাকাশ বাহিনীকে ফাত্তা হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দেওয়ারও প্রস্তাব দেন তিনি। ফাত্তা নামটি উচ্চারিত হতেই দখলদার ইসরায়েলি কর্মকর্তাদের কপালে চিন্তার ভাঁজ পড়া স্বাভাবিক। এটি কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হাইপারসোনিক ব্যালিস্টিক মিসাইল, যা শব্দের চেয়ে বহুগুণ বেশি গতিতে চলতে সক্ষম এবং প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা মুহূর্তেই অকার্যকর করে দিতে পারে। বার্তাটি পরিষ্কার ছিল, আমেরিকার ছায়া থেকে বেরিয়ে স্বাধীনভাবে বাঁচতে চাইলে ইরানের হাত ধরতে হবে, তাহলেই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। এই প্রস্তাব এসেছে এমন সময়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে। যে আমেরিকা কাতারের নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিল, তার অস্ত্র ও গোয়েন্দা তথ্য ব্যবহার করেই ইসরায়েল কাতারের মাটিতে হামলা চালিয়েছে। এই তীব্র বৈপরীত্যই ইরান সামনে এনেছে। তেহরানের নেতারা বলছেন, আমেরিকা কখনোই মুসলিম বিশ্বের প্রকৃত বন্ধু হতে পারে না, বরং নিজেদের স্বার্থ হাসিলেই তারা মুসলিম দেশগুলোকে ব্যবহার করে। এই ঘটনার পর কাতারের নেতৃত্ব মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে। একদিকে ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে, অন্যদিকে নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে গভীর দুশ্চিন্তায় পড়েছে। কাতার ও ইরানের সম্পর্ক নতুন নয়, অর্থনৈতিক ও ভৌগোলিক কারণে তারা বহুদিন ধরেই ঘনিষ্ঠ। 2017 সালের অবরোধের সময় ইরানই প্রথম কাতারের পাশে দাঁড়িয়েছিল। সেই কৃতজ্ঞতা দোহা আজও ভুলে যায়নি। আগামী সপ্তাহে দোহায় বসতে যাচ্ছে আরব ইসলামিক সম্মেলন, যা এখন আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। যদি কাতার সত্যি মার্কিন সেনাদের ঘাঁটি ছাড়ার নির্দেশ দেয় এবং ইরানের ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দেয়, তবে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য এক মুহূর্তে বদলে যাবে। ইসরায়েল এতদিন যে ভরসায় আঞ্চলিক আধিপত্য দেখাত, সেটি ভেঙে পড়বে মুহূর্তে। দোহারের আকাশে যে রক্ত ঝরেছে তার প্রতিশোধ নিঃসন্দেহে বৃথা যাবে না। আর সেই প্রতিশোধ কেমন আকারে আসবে তা নির্ধারিত হবে আসন্ন রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তে। মুসলিম বিশ্ব এখন তাকিয়ে আছে দোহার দিকে, শান্তির প্রত্যাশায় নয়, বরং অনিশ্চিত ভবিষ্যৎ আর সম্ভাব্য অগ্নিঝড়ের অপেক্ষায়।